হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. চলে এসেছে বাবি, নটা পনেরো বাজে, আর আমিও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর হ্যাঁ, কি ওগুলো
বাজার বাবা আসতে পারেনি, ও করে নিতে
আমাকে ডাক।
ভিডিওটা তুলে না।
হ্যাঁ হ্যাঁ,
বাজার।
কি?
বলছে বাজার নিয়ে ঢুকলো।
ও হ্যাঁ হ্যাঁ, ভিডিও তুলে নিয়েছি মাসি, ভুল হয়নি ভুল হয়নি। সকাল সকাল বাজারটা করিয়ে দিয়েছে, খুব ভালো করেছে। সঙ্গে আম লিচুও পাঠিয়ে দিয়েছে। আর এবার আমি আমগুলোকে ভালো করে কাগজ পেতে রেখে দেবো। আমি তো শ্বশুরবাড়িতে সেইভাবে আম রাখা শিখেছি, তোমরা কিভাবে আম রাখো, এভাবে কাগজ পেতে না ঝুড়িতে?
জল খাবার আজ আমার দুধ কর্নফ্লেক্স, দুধ নিয়ে নিয়েছি, কলা আছে, আর কর্নফ্লেক্স তো আমি একটু একটু করে দিয়ে খাবো।
এই যে খেতে চলে এসেছি, সুইটি খেতে দিচ্ছে। আচ্ছা, আজকে মুরকি আনা হলো, মুরকিটা ঢালছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি খাচ্ছি চিড়ে মুরকি আর সাথে আম আর আম, আম চিড়ে মুরকি এখান থেকেই খাবে সুইটি।
আম। বাবা, আমিও তো তাই খাবো।
ওকে, খুব ভালো মাখা হয়েছে। সুইটি খেতে বসে গেছে, আম চিড়ে মাখা।
হুম, গরমকালে এটা একটা দারুণ খাবার। এই আমের সিজন পড়লো মানে তো চিড়ে দিয়ে আম খাও কি একটু মুড়ি দিয়ে আম খাও, আম দিয়ে দুধ দিয়ে একটু ভাত বা আম দিয়ে দুধ দিয়ে রুটি, যাতে দাও তাতেই ভালো লাগে। জল খাবার খেয়ে এসেছিলাম জামা কাপড় মেলতে, বাজনা শুনে দাঁড়িয়ে বললাম দেখি কি আসছে। যারা বাজনা বাজাচ্ছে তাদের ছাড়া তখন কাউকে দেখতে পাচ্ছিলাম না। এতক্ষণ ওই বর দেখে বুঝলাম যেটা বিয়ের বাজনা, কিন্তু আর কেউ নেই কেন? বিশেষ করে ডালা ফালা নিয়ে মহিলারা কোথায়? বাবি এই ঘরে পড়ছে, আমি এই ঘরে জামা কাপড়টা ভাঁজ করি। কটা বাজলো? এগারোটা বাজে। আজকে আমাদের রিহার্সাল হচ্ছে দুপুর দুটো থেকে, দুপুর দুটো থেকে মেয়েদের, আর আমাদের মায়েদের রিহার্সাল সন্ধ্যেবেলা সাতটা থেকে। এই জামাটা অনলাইনে কিনেছিলাম, কিন্তু খুব ভালো বল বাবি, একদম নরম, পিওর কটনের। বারোটা বাজতে পাঁচ, আমি বেরোচ্ছি একটু।
বলো বাবু।
হ্যাঁ, বাবির আজকে এখনো স্নান হয়নি, আজ একটু পড়ার চাপ বেশি আছে।
হ্যাঁ,
আমি বেরোচ্ছি, তুই স্নানটা করে নিস কিন্তু, দুটো রিহার্সাল আছে।
এটা কমপ্লিট করবো, করেই স্নান করবো। কতক্ষণ
নাহলে এক কাজ করিস, আজকে রিহার্সাল থেকে এসে স্নান করিস।
না
আচ্ছা তাহলে করে নিস। আমি বেরিয়ে পড়েছি সৌভিকের সঙ্গে, আর যেদিন বৃষ্টি হচ্ছে সেই দিনটাই শুধু আরাম। আর এখন তো গরম হবে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস তো গরম হবে, প্রচণ্ড রোদ আর গরম, কিন্তু ওই যে কিছু কিছু দরকার থাকে বেরোতেই হয়। আর রাস্তায় কার সঙ্গে দেখা, দেখো রাস্তায় দেখা হচ্ছে নীলের মায়ের সাথে, দেখেই বলছে তুমি আবার আবার ভিডিও করতে লেগে গেলে। কাজ হয়ে গেছে, একটু দেরি হয়ে গেল, একটা কুড়ি বাজে, দুটো থেকে রিহার্সাল, গিয়েই খেতে দেবো। কি করছিস?
আরে একটা সেই জুয়েলারি দিতে হবে না আমাদের, না অন্যদের?
লাগবে না এই জুয়েলারিটার? না লাগবে না ম্যাম বলেছে,
আমাকে বলো না তো।
তোকে বলা হয়নি, আমি তো জুয়েলারিটা ক্যান্সেল হয়ে গেছে।
ও তো বললে
আর তুই তো ঘেমেছিস কেন, ফ্যান চালাসনি কেন ঘরে? এবার চলে এলাম ভাত বাড়তে, একটুও দেরি করলে চলবে না।
আর মেনু মেনু দেখাই। আহ খুব
আচ্ছা আজকের মেনু হচ্ছে একদম সিম্পল মেনু। কালকে দুপুরবেলা মাটন হয়েছিল, রাত্রিবেলা বিরিয়ানি, চিকেন চাপ খেয়ে এসেছি এই গরমে। আজকে হচ্ছে আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল, আর আর একটা যেটা হয়েছে সেটা হচ্ছে পটলের লতি দিয়ে শুক্তো। তো বাবি তেতো সব রকম তেতোই খায়, নিম পাতা, উচ্ছে, করলা সবই খায়।
হুম
পটলের লতিটাই বাবির একটু কম পছন্দের জিনিস। আর এটা হচ্ছে তোমাদের দাদার মানে সৌভিকের একবারে প্রচন্ড প্রিয় একটা জিনিস। উ আ উম কি ভালো হয়েছে করতে করতে এই দিয়ে বোধহয় এক থালা ভাত খেয়ে নেবে। এটা বাবির একটু কম পছন্দের খাবার, বাবিকে একটু অল্প করে দেবো।
তাও দেবে, দেখো অনেকটা দেবে।
না না আমি অল্পই দেবো, আমি অনেকটা দেবো না, তুই দেখ।
হুম হ্যাঁ এটা বাবার জন্য তোলা হচ্ছে,
হুম বাবার খাওয়াটা দেখাবি কিরম করে খাবে।
আর আমিও খাচ্ছি
আর বাবার জন্য আরেকটা জিনিসও হয়েছে,
পটলের হরিহর।
পটলের হরিহর।
চলে এসেছি আমি
মুখটা আজকে কি সুন্দর হয়ে আছে না।
আজ কি রান্না হয়েছে?
পটলের হরিহর,
আর
আরে না, তার পাশে,
পটলের লতি,
হুম
হ্যাঁ
my favourite.
জানি, আমিও খেয়েছি।
হ্যাঁ তুমি খেয়েছো মানে এই আচমন।
না খেয়েছি।
এই যে ডাঁটা, এগুলো, এই ডাঁটাগুলো এখানে রাখলাম মানে কিন্তু এগুলো ফেলে দিলাম না, এই ডাঁটাগুলো পরে চেবো।
হ্যাঁ হ্যাঁ ওটা চেবাবে বাবা,
আচ্ছা একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু পটলের লতি আমি নিয়ে এসেছি, গোটা পটলের লতি সব ডাঁটা আমাকে দেওয়া হয়েছে।
আরে না এখনো কত আছে, এই দেখো কি বলে, এই দেখো, দেখো ভাবি, তোমাকে সব দেবো কেন, আমরা খাবো না?
প্রোটেস্ট করে দিয়েছে। খাও, ফার্স্ট বাইটটা খাও দেখি।
খাই একটু মেখে নিয়ে আগে
আর আমি যদি মাংস খেতে ভালোবাসি তাহলে তুমি তো আমাকে একটু বেশি করে মাংস দেবেই, একই রকম ভাবে।
ভাবি।
হুম হ্যাঁ হয়ে গেছে।
অমৃত, অমৃত, জাস্ট অমৃত।
আরেকজন
এবার ডাঁটা চিবাচ্ছে।
দারুণ অদ্ভুত পাওয়ার পাওয়া যায়।
হয়েছে, পাওয়ার খাওয়া দাওয়া ডান। মা এখন লিচু ছাড়াচ্ছে বাবার জন্য।
হ্যাঁ, একটু ছাড়িয়ে রেখে দিলে তাও খাবে।
আর আরেক কানে ফোন, দিদার সাথে কথা বলছিল।
দিদা ফোন রেখে দিয়েছে। আসছি, চ চ।
আমরা এদিকে এসে গেছি, ওইদিকে মিলি আন্টি এসেছে।
এই দুপুরের টাইমটা মিলিদিকে প্রত্যেক দিনই কিন্তু অফিস থেকে ম্যানেজ করে আসতে হয়। আবার সন্ধ্যাবেলা রিহার্সালেও আসবে কিন্তু। প্রথমে বাবিদের নাচটা প্র্যাকটিস হবে, তারপর আমাদের মা মেয়েদের নাচটা। এটা কি হচ্ছে, প্র্যাকটিস?
হ্যাঁ,
না বন্ধ করে।
সেই হৃদয়টা করছে না, আমার তো হচ্ছে না।
ও টুম্পা, টুম্পা, টুম্পা,
আমাদের ভূত এসেছে।
দুটো লেবু পেড়ে দে না, বাড়ি গিয়ে খাবো, এত রোদ গরম, বাবারে বাবা, দুপুর তিনটের সময়।
কি হবে লেবু? আরে এরম করে লেবু পেড়ে আনন্দ নেই, ওই রকম ভাবে নামবে টিনের চালে তবে না আনন্দ। হয়ে গেছে আজকের মতো কমপ্লিট। এখনো বড়রা বসে আছে, ওদের রিহার্সাল পুরোটা বাকি। আমাদের তো এখন বাড়ি যেতে যেতেই তিনটে কুড়ি বেজে গেল। আর এরা যারা বসে আছে এরা যাবে, তারপরে তিনটে পঁয়তাল্লিশ থেকে নবমিতার বিকেলের রিহার্সাল শুরু হয়ে যাবে। তাহলে উঠবে কখন, খাবে কখন, ওই জানে। জন বলে কি মানুষ না নেবেই না, কি লোক জোগাড় করে আনতে হবে নাকি দশ বারো জন?
না
বাবি টাটা,
ছাড়া চল, সাড়ে তিনটে বাজছে, আবার দু ঘন্টা পর আবার আসতে যাবো।
চলো চলো, তুমিও বাড়ি যাও এবার, চুপচাপ বাড়ি যাও, চুপচাপ বাড়ি। নাচের ক্লাস থেকে আসার পরে একটুও ভিডিও নেওয়া হয়নি। বাবিও রেস্ট করছিল, আমিও এডিটে বসে গিয়েছিলাম। আর এখন তো সাড়ে ছটা বাজে, একটু চা খাবো, খেয়ে আমি আবার বেরিয়ে যাব। আমার তো রিহার্সাল আছে সাতটা থেকে, বাবির আর নেই। বাবির সন্ধ্যাবেলা আজকে পড়াও নেই, ও বাড়িতেই থাকবে। রেডি হয়ে এবার ম্যাডাম। বাবি, গরমের ছুটির ভালো জিনিস মন্দ জিনিস কি?
বাচপান তো হ্যাঁ, আমার কোনো ছুটি পড়েনি তো।
গরমের ছুটির ভালো দিক কি? ভাইদের তো পড়েছে।
হ্যাঁ, ঘুরছে খুব।
ভালো জিনিস হচ্ছে ভাইরা দাদুর বাড়ি গেছে,
আর খারাপ জিনিস হচ্ছে আমরা
মিস করছি, আর ভাল লাগছে না।
চা খাওয়া ডান, মা চললো।
আরে এই কুর্তিগুলো কালকে কিনে আনলাম না, ঝুমা বলে যে আমাদের বন্ধুটা নাচ করছে, তার কুর্তিটাও আমার কাছে, আলোর কুর্তিটাও আমার কাছে, আলোর আর একটা কুর্তিও আমার কাছে যেটা টেলার থেকে অল্টার হয়ে এসছে।
হুম,
এগুলো নিয়ে যেতে হবে তো দায়িত্ব করে, ওদেরও পরে দেখতে হবে, আর তো হাতে সময় নেই, যা করার এই দু তিন দিনের মধ্যে। এখনো আমাদের ড্রেস সব মিটে গেছে, আমাদের তিনটে নাচ, তিনটে নাচের ড্রেস একদম সমস্ত হয়ে গেছে, জুয়েলারিও হয়ে গেছে। শুধু বাবিদের একটা নাচ যেটা করছে, যেটার জন্য শাড়িটা কিনেছিলাম, ওই নাচটার জুয়েলারির একটু এখনো বাকি আছে, সেটা কিনতে হবে না স্টকে যা আছে তাই থেকেই হয়ে যাবে। সেটা আজকে নবমিতার সাথে কথা বলে আসবো। টাটা।
সাতটা দশ তো আমার মিনিমাম সাড়ে আটটা আসতে আসতে। হ্যাঁ ও মা আমি আসছি। হ্যাঁ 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 হ্যাঁ। ঝুমাকে দিয়ে দিলাম ঝুমার ড্রেসটা, আগের দিন ঝুমা কিনতে যেতে পারেনি তো আমাদের সঙ্গে, আর সেটাও চলে এসেছে, বাকিরাও মোটামুটি এসে গেছে। আর একটা মমস গ্রুপের নাচ হচ্ছে, আর বাচ্চাদের তো নাচ হয়ে গেছে, ওরা খেলছে লুকোচুরি। আমি দেখে ফেলেছি বলে ওরে বাবারে কি লজ্জা। ওরা লুকোচুরি খেলছে, বাকিরা ছোটাছুটি করছে। আর এই লাল জামা পরা পুচকুটাকে চিনতে পারছো? আগের দিন যে জোরে জোরে হামি ছুটছিল, এটা সেই পুচকুটা। টাটা, তোমার ছুটি এবার আজকের মতো।
আজকের মতো, আজকে না কালকে, কালকেও ছুটি আছে।
চলো ফুল কিনতে যাব। চলে এসেছি রং ঘরে। আমাদের লাগবে সাদা গোলাপ, যদি ছোট হয় তাহলে দুটো, আর যদি বড় হয় তাহলে একটা।
বলেছিল
এটা কিসের ড্রেস রে?
অসুরের, অসুর কিংবা কৃষ্ণ।
কৃষ্ণই হবে।
কোন গোলাপটা? একই গোলাপ, কালারটা আলাদা।
দেখি তো হাতটার জন্য ঢেকে যাচ্ছে। এই গোলাপটা বড্ড বড় লাগছে, এইটা ঠিক আছে, কিন্তু এইটা আবার দুটো আছে আর নেই। এনে দেবে তারপর। মঙ্গলবার দিন কলকাতা যাবে, বুধবার দিন পাবো, তাহলে বুধবার আবার আসতে হবে না, যা পাওয়া যাবে কিছু একটা নিয়ে নেবো। আবার বুধবার কে আসছে? এই যে পেয়ে গেছি, এটা হচ্ছে ফোমের গোলাপ। ও গোলাপ হলেই হবে, সাইজটাও একই, সাদা গোলাপ পেয়ে গেছি। হ্যাঁ আটটা চল্লিশ বাজে, আমরা আর বাড়ি যাব না। হ্যাঁ আটটা চল্লিশ।
খিদেও পেয়েছে খুব।
তুই ঘরে পড়ছিলি? না তুই পড়, আমি এ করছি। লাইটটা জ্বাল বাবা, দেরি হয়ে গেল বল, পৌনে নটা বাজে। আমি ওই গোলাপ ফুল কিনতে গেছিলাম। খেতে দি
দাও।
ওদিকে দেয়া নেয়া দেখছি, মন দিয়ে সিনেমা দেখছে, দেখে নিক সিনেমাটা শেষ হোক, তারপরই না হয় খেতে দেবো।
হুম।
অসাধারণ সিনেমা।
আর মাত্র পনেরো মিনিট বাকি আছে, দেখে নিক সিনেমাটা, তারপরেই খেতে দেবো। আমি চলে এলাম একটু ব্যালকনিতে, একটু ব্যালকনিতে দাঁড়াই। আর এখন রাস্তাঘাট ফাঁকা হয়ে গেছে, রাত্রির হয়ে গেছে তো। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে রাত্রি বারোটা। একটু দেরি হয়ে গেল। মেনুতে ছিল রুটি আলু চচ্চড়ি, খাওয়ার সময় আর ভিডিও নেওয়া হয়নি। আর কালকে আমাদের কোনো রিহার্সাল নেই, কালকে ভোটের রেজাল্ট বেরোবে। নবমিতা সমস্ত রিহার্সাল কালকে অফ রেখেছে। আর কালকে প্রচুর পেন্ডিং কাজ আছে, নাচের ড্রেসগুলো যেগুলো যা অল্টার করতে হবে, মানে যেগুলো আমি নিজে হাতে করবো সেগুলো কালকে করে নিতে হবে। একটুখানি ব্যাগটাও গুছিয়ে রাখতে হবে, বাবির তিন রকমের ড্রেস, আমার তিন রকমের ড্রেস, তারপরে ব্লাউজ মোড়ানোর ব্যাপার আছে, আরও টুকিটাকি প্রচুর কাজ আছে, গোটা দিনটাই কালকে লেগে যাবে। তো সেই কাজগুলো সব কালকে করে ফেলবো, আর তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, কী কী করছি না করছি সব শেয়ার করবো, কোনো চিন্তা নেই।
তারপর কত ছোট ছোট কাজ থাকে বলো, সেফটি পিন, ক্লিপ, এগুলো দিনের দিন কেনার থেকে একটু আগে থেকে কিনে টিনে রাখলে ভালো। কিন্তু কালকে হবে না, কালকে এমনি মানে একটুখানি কালকে হবে না, কেননা কালকে এমনি ভোটের রেজাল্ট বেরোবে, একটু রাস্তাঘাট ফাঁকা ফাঁকা থাকবে। তারপর হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে তো মঙ্গলবার দিন সমস্ত দোকানপাট বন্ধ থাকে। তো এই কাজটার জন্য আমাকে একদিন ওয়েট করতে হবে। ওই যা কেনাকাটি আছে পরশু দিনের মধ্যে পুরো কমপ্লিট করে ফেলবো, আর ফেলে রাখলে চলবে না। বৃহস্পতিবার দিন স্টেজ রিহার্সাল, শুক্রবার দিনকে আবার একটা অনুষ্ঠান আছে। মানে আমাদের অনুষ্ঠানটা তো দুদিন ধরে, শুক্রবার দিন মানে সাত তারিখেও আছে বাবিদের একটা নাচ, সেদিনকে একটা রবীন্দ্র নৃত্য আছে। তো আর আট তারিখে তো মেন প্রোগ্রাম রয়েইছে। আর বাবিরানি ওই ঘরে পড়ছেন, কালকের পড়া এগিয়ে রাখছেন। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।